আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আমি ভালো নাই, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। ধূপখোলা মাঠে আসলাম, একটি শিশু আর বেশ কয়েকজন মারা গেছে, এখানে আমরা জানাজা আসলাম। এই আওয়ামী সরকারের অত্যাচারে, পুলিশ বাহিনীর অত্যাচারে আজকে আমাদের দেশের এই পরিস্থিতি, আমরা খুবই কষ্টের মধ্যে আছি। আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, নিরীহ শিশু মারা যাচ্ছে তাদের এই ক্ষমতার লোভে। আমাদের ছাত্র ভাইদেরকেও মেরেছে। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আজকে দেশ মোটামুটি আজকে আবার নতুন করে স্বাধীন হয়ে গেল। আওয়ামী সরকার, শেখ হাসিনা স্বৈরাচার সরকার, শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে দেশ ছেড়ে। দেশের মানুষ অনেক খুশি, ছাত্ররা অনেক খুশি, আমরা খুশি। আমাদের কাছে মনে হইতেছে আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হলো। জানি না আমাদের এখন কি করা উচিত, তবে আমরা এই যারা মারা গেছে, শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতবাসী করে। যে দেখেন আমার পিছনে হাজার হাজার লোক জানাজা অংশগ্রহণ করছে। আমি এখন আছি ধূপখোলা মাঠে, জানাজা অংশগ্রহণ করার জন্য আসি আসছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন হাজার হাজার লোক এই জানাজার জন্য আসছে, জানাজা শরীক হওয়ার জন্য। আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন যারা শহীদ হয়েছে তাদের জন্য। আমিও ইনশাল্লাহ দোয়া করি। এখন শেষ করে তাদেরকে কবরস্থানে নিয়ে যাচ্তেছি দাফন করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যারা শহীদ হয়েছে এই আমি আওয়ামী সরকারের সরকারের অত্যাচারে।
আমরা এখন কবরস্থানের দিকে যাচ্ছি জানাজা শেষ করে। তো দেশবাসীর কাছে, সবার কাছে দোয়া চাই, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। অনেক শিশু, শত শত প্রাণ গেছে এই কোটা আন্দোলনের। আমাদের ছাত্র ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে আওয়ামী সংসার সরকার। আমি কথা বলতে পারতেছি না ঠিকমতো, কারণ আমরা আনন্দ মিছিল করেছিলাম, এরপরে এই সংবাদ পেলাম আমাদের গেন্ডারিয়া সাধনায় ভাইদেরকে নিয়ে আসা হয়েছে, তখন নিয়ে আসা হয়েছে, তখন জানতে পারলাম যে তারা মারা গেছে। এই যে দেখেন, শত শত হাজার হাজার মানুষের দল জানা যায়।